যাব একদিন ক্ষমা করে দিও তোমরা আমায়।
যাবা নাকি না পরে যাবা?
পরে দাও,
যাবো নাকি?
তা তোমার খুশি। যে মোবাইলে দিই। সবাইকে ফুলের ভালোবাসা।
কাইটে দাও। এটার আমি এদিকে রাখছি শোয়াইয়া, তুমি আবার এটার এদিকে আনছো। এদিকে শোয়াই দিলে মানে তাবারক পরে না, তাবারক।
আইন এখন আমি টাকা থাকেন কে? ফেব্রুয়ারি মাসে।
স্ট্যান্ডটা স্ট্যান্ড আনতে হবে না, দাঁড় করাই দিতে হবে। লাইভ চল, বেচা কিনা বেচা কিনা করতে আছে দোকানদার। এই যে যার যার ফুল লাগবে আসবেন। ভাই দোকান আপনার এটা কোথায়?
বারুইপাড়া ওভারব্রিজের নিচে।
তাই না?
জি ভাই।
এই দোকানদার আপনাদের অনুষ্ঠানে যাদের যাদের ফুল লাগবে বাসার ঘর সাজান না, আর কি করেন?
বাসর ঘর, গাড়ি, বিবাহ, গায়ে হলুদ,
যাদের যাদের লাগবে অবশ্যই নাম্বার দিয়ে দেওয়া হবে না।
জিরো এইট থ্রি।
এই এই মিসবা খাতুন দোকানদারের হেড অফ the কম। আল্লাহ, তুষার পড়তে আছে বলে, প্রচুর ঠান্ডা ভাই।
আমি কি দুই তিনটা মালা একটা এমনি
না এলে তোমার সামনে জঙ্গল দেখাবে,
ভাই, আমার লুক, সামনের লুকটা ভালো রাখতে।
ক্লিয়ার দেখা যায় এখন? মিজান আসবে, মিজান আসতে আছে, মিজান বলছে আসতে আছে। নেন নিয়ে যান, দাম কম আছে ফুলের না?
হ্যাঁ,
আর ফুল দিয়ে কি করে দেখে
সবচেয়ে সুন্দর ফুল কোনটা আর কম দামি? সেটা আমি ভাই। ফুল নিমু ভাবির লাগে বাইতে নিতে দেন।
আমি কি ওই কালকে কি তুমি খাওয়া দাবা আনারস পাঠাই নিয়ে দিয়া আনলি কোনটা দোকান না না
ও তো অ্যাডভান্স ছাড়া আমরা কাজ করি না।
আসেন, ফুল লাগলে আসেন।
এক লাগবে না। তুমি ওই তুমি ওই দেখি আমি শুনি কত লাগবে, কত বেলুন ধরনের হ্যাপি নিউ ইয়ার এই বেলুন
কালকে যাই আমি, যাওয়ার পরে কথা বলবো নি।
যাওয়ার পরে আমি আমি বলবো না, কিন্তু কথার কথা আছে ওখানে নিলি মনে করো যে
এখানে রেডি হবে হয়তো দশটায় দিকে দিক করবো।
ঠিকই তো আছে, আন্দাজে কত পাবেন আপনি?
তা আমি যে যাবো গাড়ি ভাড়াটা কেটে দেবে?
গাড়ি ভাড়া কার? আমার কাছে যাচ্ছে না, তুই কি আমার কাছে যাচ্ছে না?
তা তোমার এটা কি তোমার নিজের পার্সোনাল?
হ্যাঁ, আমার পার্সোনাল লাইন আমার না,
আরে বাবা, টেহা উঠেছে লাইন থেকে, লাইন ওনার।
লাইন আমার আমার লাইন না এখন বর্তমান।
কার লাইন?
লাইন চিপ নাই, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ
লাইন আগে কয়েকদিন জিম ছিল আমাদের তিন চার শুনতাম, ওই কয়েকদিন যায় ওই ম্যানেজারের চেয়ারে বইল,
হ্যাঁ, ওই তো যেভাবে দায়িত্ব পালন করে না। হ্যাঁ
এরকম পাও থাকায় বুঝছেন, অনেক সুন্দর করে পাও থাকায়। তার মনে হয় যে দশ দিন পরে আবার এই আগের জিএম চলে এলো।
না, এখানে তো ওই সিস্টেমে লাইন ছিল অনেক,
আর পরে না দেখি আবার গান টেপছে, বলে বস গান টেপছেন কেন? চেয়ারে বসে, চেয়ারে বসার অভিজ্ঞতা যোগ্যতা আমার আছে রে, আর জানিস না কে ব্যবসা বলে কে ব্যবসা বলে মুটু মুটু হওয়া কাটছে, এখন আর আমার যোগ্যতা নেই। তার তিন চার দিন পরে আসলে ম্যানেজার ইনচার্জ ছিল, ওর সুপারভাইজার পদ দিল।
মানে ডাউন দেশে।
বুঝলো না? কারণ আমাদের ওখানে তো এখন এখন সব চাইনা দেখা কোনো করে নাই যে।